দেশটিতে সবাই এক অদ্ভুত রোগে ভুগতে থাকে এবং প্রত্যেক মানুষই ডাউন সিনড্রোম রোগে আক্রান্ত। দেশটিতে জুতোর ফিতা বাঁধাও মানুষের কাছে এক ভীষণ কঠিন কাজ। কিন্তু একটি বাচ্চার জন্ম হয় যে ছিল সবার থেকে আলাদা। বাচ্চাটি যখন মায়ের গর্ভে থাকে তখনই ডাক্তাররা জানতে পারে যে এই বাচ্চাটি অন্যরকম। বাচ্চাটির জন্মের পর মানুষজন জানালা দিয়ে উকি মেরে তাকিয়ে থাকে তার দিকে। যখন বাচ্চাটি স্কুলে যায় তখন সে দেখে সব বাচ্চার জুতোর ফিতা এলোমেলো হয়ে আছে এবং শিক্ষকও সেগুলো খুলতে পারে না। তখনই বাচ্চাটি সামনে গিয়ে সবার জুতোর ফিতা খুলে দেয়, কিন্তু যখনই বাচ্চাটি ফিতা বাঁধতে শুরু করে তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর থেকে প্রতিদিন বাচ্চারা লাইন দিয়ে তার কাছে আসে শুধু জুতার ফিতা বাঁধিয়ে নেওয়ার জন্য। পাঁচ বছর বয়সে ছেলেটির বাবা মা তাকে নতুন চামড়ার জুতো উপহার দেয়। একদিন ছেলেটি যায় একটি বক্সিং ম্যাচ দেখতে। রিংয়ের খেলোয়াড়রা একে অপরকে জড়িয়ে ধরে। এটা দেখে ছেলেটি গভীর চিন্তায় ডুবে যায়। তারপর আসে ছেলেটির নিজের পালা এবং তার সামনে দাঁড়িয়ে থাকা প্রতিপক্ষটি অনেক বড় এবং শক্তিশালী, কিন্তু ঘন্টা বাজা মাত্রই এক ঘুষিতেই ছেলেটি লোকটিকে মাটিতে ফেলে দেয়। তখন সারা স্টেডিয়াম মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। ডাক্তাররা তখন ছুটে আসে এবং সেই ছেলেটিকে স্ট্রেচারে তুলে নিয়ে যায়। পরীক্ষা করে জানতে পারে যে ছেলেটির শরীরে একটি ক্রোমোজোম কমতি আছে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও কোনো ক্রোমোজোম পাওয়া যায় না। সময় তখন গড়িয়ে যায় এবং ছেলেটিও বড় হতে থাকে। মানুষজন তখন ছেলেটির জন্য আলাদা টয়লেট এবং আলাদা পার্কিং এর জায়গা তৈরি করে দেয়, কিন্তু এসব ছেলেটির একেবারেই ভালো লাগে না। একদিন ছেলেটি দেখে যে একজন মানুষ জুতোর ফিতায় আটকে পড়ে আছে, কিন্তু সাহায্য করতে চাইলেও ছেলেটি ভয় পেয়ে যায়, কারণ যদি আবার সবাই তাকে আলাদা ভাবে। সন্ধ্যায় ছেলেটি তার বাবা মায়ের ভালোবাসা দেখে এবং মনে মনে ভাবে, আমাকেও তো একসাথে থাকতে হবে, আমারও তো একটি সাথী চাই। কিন্তু রাস্তায় গিয়ে যখন ছেলেটি মেয়েদেরকে দেখতে থাকে তখন জানালা বন্ধ করে দেয়, কারণ কেউ ছেলেটিকে আপন করে নিতে চায় না। অবশেষে মা বাবা তাকে একটি মনোবিজ্ঞানীর কাছে নিয়ে যায়। সেখানে গিয়ে ছেলেটির মনে হয় যে সে যেন ভুল দেহে আটকে আছে। তখনই সে সিদ্ধান্ত নেয় যে সাধারণ হতে হলে তাকে প্লাস্টিক সার্জারি করতেই হবে। হাসপাতালে শুয়ে থাকতে থাকতে ছেলেটি লক্ষ্য করে যে পাশের বিছানায় এক মেয়ের জুতোর ফিতা বাঁধা আছে। তারা দুজন একে অপরের দিকে তাকিয়ে হাসতে থাকে। তারপর তারা একসাথে বসে মানুষদের জুতোর ফিতা বাঁধতে শুরু করে। একদিন তারা একজনের জুতোর ফিতা একটি টেপ দেখে ভাবে কিভাবে এমন জুতো বানানো যায় যেগুলোতে ফিতা বাঁধার ঝামেলা থাকবে না। বহুদিনের কঠোর পরিশ্রমের পর তারা প্রথম এমন জুতো তৈরি করে ফেলে। বাজারে আসতেই মানুষজন সেই জুতো কেনার জন্য হুমড়ি হয়ে পড়ে। তখন তারা বুঝতে পারে যে ভিন্ন হওয়া কোনো দুর্বলতা নয়, বরং সেটাই শক্তি যা দিয়ে পৃথিবীকে বদলে দেওয়া যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।